হাওয়া কর, হাওয়া কর, হাওয়া কর, এখন ঠান্ডা হোক।
একবার খেলে মাইলে।
গায়ে যেমন কাপড় লাগে না।
আরে আমার শেখাই না।
নমস্কার, আমি সঞ্জয় মাহাতো আর আপনারা দেখছেন MPS ankro YouTube channel. তো এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত কারারসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এক বিগ আপডেট। আপনারা অনেকে জানেন যে 23শে আশ্বিন বিশি গ্রামে এক বিখ্যাত কাড়ার লড়াইয়ের আয়োজন করেছিলেন ইনারা। তো সেই আসরে 2 নম্বর কাড়ার যে লড়াই এই বছরের মানে হাইয়েস্ট বছরেই ধরতে ছিল। তো যাই হোক, আমি মালিককে পাইছি। তো ইনাদের কাড়া এখানে লড়াই করতে এনেছিলেন, তো ইনাদের কাড়ার রেজাল্টটা কী হলো সেটা জেনে নেবো। তো বলছি মালিক নমস্কার।
নমস্কার।
তো আপনাকে তো হয়তো আপনাকে গ্রাম বাংলার লোকে অনেকেই চিনে, তো একবার আমার নতুন ভিউয়ারদের জন্য একবার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সুকুমার মাহাতো, গ্রাম বড়হরমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস বড়হরমা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাড়াটা বাবার নামে খেলা হয়, খগেন চন্দ্রনাথ মাহাতো।
খগেনচন্দ্র মাহাতো। আচ্ছা, তো এই যে আপনি এখানে কাড়া লড়াই করতে এনেছিলেন, তো এই কাড়াটা এর আগে কোথাও লড়াই করা হয়েছিল?
বাইরে নাই, বাইরে প্রথম।
প্রথম গ্রামে তিনবার লড়াই করা হয়েছে।
হ্যাঁ, গ্রামে তিনবার লাগে,
তো তিনবারের মধ্যে রেজাল্টটা কী ছিল?
তিনবারে জয়।
তিনবার জয় ছিল। তো এই যে এখানে আপনি যে বিশড়ি মেলা কমিটির আসরে মানে 2 নম্বর কাড়ার সঙ্গে জোড়া করেছিলেন, সেই কাড়া মালিকের নামটা কি ছিল?
অনিমেষ মাহাতো।
অনিমেষ মাহাতো।
অনিমেষ মাহাতো। তো সেই কাড়ায় প্রাইস কত ছিল?
15,000।
15,000। তো লড়াইয়ের মানে রেজাল্টটা কি হলো একটু দর্শক বলুন।
হ্যাঁ,
রেজাল্টটা জয়।
আপনার জয় হলেন। তো মোটামুটি লড়াইটা কতক্ষণ হয়েছে?
কত?
এরকমই লড়াইটা হয়েছে।
3-4 মিনিট।
আর একটু লড়লে ভালো হতো, কারণ দর্শকদেরও দেখতে সুবিধা লাগতো যারা আসছে দূর দূরান্ত
হ্যাঁ,
হ্যাঁ,
থেকে কাড়াটা লড়াই দেখার জন্য।
তো
আর নিজেরও যে মালিক তারও মনের একটা ফুর্তি আনন্দ লাগতো।
আছে 3 মিনিট 15 মিনিট আমার শুরু করেছি না তাহলে ওই জন্য 15 মিনিট।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মানে ব্যাপার হচ্ছে লড়াইটা আপনারা এসি পুরুলিয়া দেখতে পাবেন, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সামনে এই কাড়ার যে রসিকতা করেছেন তার মুখ থেকে আমরা কিছু জেনে নেব। তো আপনারা হয়তো অনেকে জানেন যে মানে বিখ্যাত কাড়ার মালিক প্রাণকৃষ্ণ সিং ঝাড়গ্রাম, তো তার সঙ্গে ইনার কাড়া লড়াই করা হয়েছিল। তো সেই রসিককে আমরা পাইছি, তো জানিয়ে নেবো ইনার মুখ থেকে। বলছি মালিক নমস্কার।
হ্যাঁ নমস্কার,
তো আপনাকে তো অনেকে জানে এবং চেনে, তো তাও একটু বলে দিন আপনার নাম পরিচয়।
আমার নাম তপন মাহাতো, গ্রাম রাঙনি, থানা আদ্রা, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস আদ্রা।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনার সেই যন্ত্রটা আছে না এখন?
না, ওটা না, অন্য যন্ত্র আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে আপনি এই কাড়ারা লড়াই আপনি রসিকতা করলেন, তো এই কাড়ার লড়াই আপনারা মানে কবার দেখেছেন, মানে আপনি কবার ছেড়েছিলেন?
যাই হোক, হ্যাঁ রসিকতা করলাম। এই আমি দুবার ছাড়লাম, এই বছর গাঁয়ে ছাড়লাম আর এখানে ছাড়লাম।
তো
মানে গাঁয়েও দুটাই ছেড়েছি, আর জোড়াটা ছেড়েছি, এটাও ছেড়েছি।
এটা একটা আছে না এখন ডবল আছে?
এখন ডবলে আছে, তো এক জায়গায় থাকে না, আর দু জায়গায় থাকে, লড়ে যায় মানে দুটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো ব্যাপার হচ্ছে এই যে কাড়াটা, এই কাড়াটা মানে আপনাদের কোনো আত্মীয় বটে কি?
হ্যাঁ মামা বটে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আর
এখন কাড়া কুটুমে সবাই কুটুম, বুঝলে, যার যার সম্পর্কে টানে টুনে মামা ভাগিনা
হ্যাঁ সে বটে,
মামা ভাগ্নে।
করে দুনিয়াটা চলছে।
একদম একদম।
খাটিয়ে দেওয়া লোক, খাটলে।
হ্যাঁ ওই টানে চালান দিয়েছি।
খুঁটলে যারা বাইরে যায় তাদেরও বন্ধু।
তো
এখন বাইরে ঘুরতে গেলে ধরো সম্পর্ক রাখতেই হবে।
একদম একদম।
হ্যাঁ, এই যে আমাকে অত দূর থেকে ডাকিয়েছে, এমনিতে তো ডাকে নাই, বলো কিছু আছে বলে ডেকেছে।
এই যে আপনারা এই যে বিশড়ি, একদম একদম একদম। তো এই যে বিশড়ি আসরে যে 2 নম্বর কাড়াকে আপনারা পরাজয় করলেন, তো মেলা কমিটিকে এবং জেলা কমিটিকে কি বার্তা দিতে চান?
হ্যাঁ, ওই যেখানে হ্যাঁ, মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ, জেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমরা এখানে জয় হইলাম। এই প্রথম আসর বাইরে উঠাই প্রথমে জয় হইলাম, 2 নম্বর কাড়াকে পরাজয় করলো বিশড়ি।
তো যাই হোক, মানে মেলা ভালোভাবে পেরেছে।
হ্যাঁ, মেলা ভালোভাবে বাইরে।
তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আর যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ছোটো ভাই বলে ক্ষমা করবেন। আর এই লড়াইটা আপনারা দেখতে হলে এসইউ পুরুলিয়া অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই 2 নম্বর কাড়ার লড়াই বিশড়ি আসরে সম্পূর্ণ লড়াইটা আপনারা এসইউ পুরুলিয়া চ্যানেলে পাবেন। তো যাই হোক, নমস্কার, জোহার, জয়গ্রাম।
সোনা সোনা সময় বয়ে যায় আমি করে কি উপায়, সময় বয়ে যায় আমি নিজের নিজের প্রাণের ঠাকুর ডাকো সবাই, নিজের নিজের প্রাণের ঠাকুর ডাকো সবাই। চল সজনী দুজন মিলে শালের বনে যায়, ঝুমুর গাহে পাতা নাচে মনকে মজাই, ঝুমুর গাহে পাতা নাচে মনকে মজাই। চল সজনী দুজন মিলে শালের বনে যায়, ঝুমুর গাহে পাতা নাচে মনকে মজাই গো, ঝুমুর গাহে পাতা নাচে মনকে মজাই। বলিয়া সজনী, বলিয়া সজনী, বলিয়া সজনী।